আমার আরও তিনটা মেসিন আছে, সবগুলোর হাই স্পিড যেটা দেখছি তার থেকে এটার দ্বিগুণ স্পিড। এরকম স্পিড আমি অন্য কোনো মেশিনে পাই নাই।
আসসালামু আলাইকুম, এসবিসিএনসির পক্ষ থেকে আমি ওসমান গনি পাভেল চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা একটি এসবির নিক্সাস মডেলের মেসিন সেট আপ করছি। যিনি মেশিনটি ক্রয় করছেন তার মুখ সবার খুব পরিচিত, তাকে সবাই খুব ভালোভাবে চিনেন, তার অনেক শিষ্য আছে, পাশাপাশি তার অনেক শুভাকাঙ্ক্ষীও আছে। পরিচয় করায় দেব আমাদের সবার প্রিয় জসিম জেমস। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আমাদের কাছ থেকে একটি নিক্সাস মডেলের মেসিন নিছেন ল্যামডা দিয়ে। তো এই মেশিনটি এতক্ষণ মেশিনের যে স্পিড দেখলেন, মেশিনের যে সেট আপ করার পরে আপনার কেমন লাগতেছে? আপনার তো আরও কিছু মেশিন রয়েছে।
আমার আরও তিনটা মেসিন আছে, তো সবগুলোর থেকে দেখলাম আরও তিনটা মেসিন সবগুলোর হাই স্পিড যেটা দেখছি তার থেকে এটার দ্বিগুণ স্পিড। এরকম স্পিড আমি অন্য কোনো মেশিনে পাই নাই। তো এটা স্পিড দিয়া তারপরে সব দিক দিয়া লাইনার টাইনার ড্রাইভার মোটর সবগুলা অন্যান্য মেশিনের থেকে অনেক ভালো, আর বডিটাও অনেক হেভি অন্যান্য মেশিনের থেকে।
আচ্ছা, আমাদের এই মেশিনে একটি মূল বৈশিষ্ট্য আছে, এটা ল্যামডা কন্ট্রোলার দিয়ে তৈরি করা, আর এইটার সাথে অটোমেটিক রিস্টার্টিং সিস্টেম যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা অ্যাড করা হয়েছে, যেটা কারেন্ট আসার পরও অটোমেটিক চলবে এবং প্রোডাকশনটাকে বৃদ্ধি করবে। তো আমরা খুবই খুশি যে জসিম জেমস আমাদের এসবিসিএনসির একজন সদস্য হয়েছে। জসিম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এসবিসিএনসির সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কি ভাই?
আমি এটাই বলতে চাই যে অন্যান্য মেসিন না কিনা যদি এসবি সিএনসির মেশিনগুলো কিনতে পারেন তাহলে বেশি ভালো হবে। কারণ অন্যান্য মেশিনে যদি আপনি সারাদিনে দশটা মাল প্রোডাকশন দেন, তো এটাতে আশা করি বারোটা থেকে পনেরোটা দেওয়া যাবে। তো যদি মেসিন কিনেন তাহলে এসবি সিএনসি থেকে কিনতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আমার বড় ভাইকে। আপনারা যারা এসবি সিএনসির মেসিন দেখতে চান অথবা cnc রাউটার মেসিন নিয়ে ব্যবসা করতে চান, তারা সরাসরি আমাদের ওয়্যার হাউসে আসবেন এবং মেসিন দেখে পছন্দ করে আপনার কাঙ্ক্ষিত মেশিনটি চয়েস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা মোহাম্মদী হাউজিং, খিলক্ষেত, ঢাকা। নাম্বারটা ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে, আপনারা সবাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।